স্রোতের কোনো রকম কোনো খোঁজ খবর না পেয়ে চিন্তিত হয়ে পড়লো রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সাত সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্রই রায়ের বৌমনি রায়ের কাছে এসে বলতে থাকে যে রাই, তোমার স্রোতের সাথে কোনো রকম কোনো কথা হয়েছে? জানো তো বাড়িতে যে পরিমাণে অশান্তি চলছে, তারপরে আমি আর কোনো মতেই সাহস করতে পারিনি মায়ের কাছে গিয়ে স্রোতের ব্যাপারে কোনো খোঁজ খবর নেওয়ার, তাই একবার তোমার কাছে ছুটে এলাম স্রোতের ব্যাপারে জিজ্ঞেস করার জন্য। তোমার সাথে কোনো যদি কথা হয়ে থাকে তুমি আমাকে একটু খবরটা দিও তো ভাই। ওদিকে রাই হাজারবার চেষ্টা করা সত্ত্বেও যখন কোনো মতেই স্রোতের সাথে যোগাযোগ করতে পারে না, ওদিকে এক পর্যায়ে চিন্তিত হয়ে পড়ে রাই। রাই বলতে থাকে যে এরকম দায়িত্ব জ্ঞানহীনতা কাজ তো কোনো মতেই স্রোত করে না, কি আবার হলো, কি কোনো বিপদে পড়ে গেল? ওদিকে স্রোত ঘুম থেকে ওঠা মাত্র ব্রেকফাস্ট টেবিলে যাওয়া মাত্র সবাই ওর দিকে তাকিয়ে হাসি ঠাট্টা করতে থাকে। ওদিকে এক পর্যায়ে বিরক্ত হয়ে স্রোত ওর বন্ধুদেরকে জিজ্ঞেস করে, তোরা আমাকে একটু খুলে বলবি কি হয়েছে, তোরা এরকম করে আমার দিকে তাকিয়ে হাসছিস কেন বলতো, আমাকে ব্যঙ্গ করছিস কেন? ওদিকে স্রোতের অন্য ক্লাসমেটসরা বলতে থাকে যে তুই কিছুই বুঝতে পারছিস না, তোর কোনো রকম কোনো আইডিয়াও নেই, তুই এটা আমাদেরকে বিশ্বাস করতে বলছিস, আমার তো মনে হয় তুই হয়তো বা ভান ধরছিস যে তুই কোনো কিছুই জানিস না। কালকে রাত্রে কী ঘটেছিল তোরা সার্থক স্যারের মধ্যে আমাদেরকে একটু বল না, আমরাও বরঞ্চ এটার একটু আনন্দ নেই, কারণ তুই তো যথেষ্ট পরিমাণে এই জিনিসটা আনন্দ উপভোগ করেছিস তাই না, তাহলে আমাদের সাথে শেয়ার করতে তোরা এত বিবেকে বাজছে কেন বলতো? ওদিকে স্রোত ঘাবড়ে গিয়ে বলতে থাকে যে তোরা কী সব খারাপ মন্তব্য করছিস বলতো আমাকে আর সার্থক স্যারকে নিয়ে, কী হয়েছে কি, কালকে রাত্রে কী হয়েছিল, আমার তো সে সম্পর্কে কোনো রকম কোনো আইডিয়া নেই, আমার তো বরঞ্চ মনেই পড়ছে না যে কালকে রাত্রে কী ঘটেছিল, কারণ আমি তো জ্বরে ঘোরে কোনো মতেই নিজেকে সেন্সে রাখতে পারিনি, আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম, তারপরে কি হয়েছে আমার সাথে সেটা আমি কোনো মতেই বলতে পারবো না, কিন্তু কী হয়েছে তোরা আমাকে একটু খুলে বলবি? ওদিকে ওর শত্রু বন্ধুরা বলতে থাকে যে তোকে আর বলবো কি, তোকে বরঞ্চ চল দেখাই। ওদিকে সার্থকের সাথে স্রোতের ওই ভিডিওটা দেখা মাত্রই সার্থককে কে দেখে স্রোত বলতে থাকে যে স্যার কালকে রাত্রে আমার রুমে কখন এসেছিলো সেটাই তো আমার মনে পড়ছে না। ওদিকে স্রোতের শত্রু বন্ধুরা বলতে থাকে তুই এটা ভান ধরছিস যে তুই কোনো মতে জানিস না যে সার্থক স্যার কালকে তোর রুমে এসেছিলো, তোকে মেডিসিন খাইয়ে দিল, তোর সাথে তো গোটা রাত কাটিয়েছে, তা সত্ত্বেও তুই বলছিস যে তুই কোনো কোনো মতে দেখতেই পাসনি সার্থক স্যারকে, সেটা তুই আমাদেরকে বিশ্বাস করতে বলছিস, সেটা হলো গিয়ে আমি মনে করি যে তুই এমন ভান ধরছিস যে তুই হয়তো বা ভাজা মাছটা উল্টে খেতে পারিস না, কিন্তু তুই এতটা বোকাও নয় নস যে সেটা আমরা ভালোই বুঝতে পারি, বুঝেছিস স্রোত? এদিকে স্রোত ওর বন্ধুদেরকে জিজ্ঞেস করতে থাকে যে এই ঘটনাটা যখন ঘটেছিল তখন তোরা কোথায় ছিলিস, আমাকে একটু খুলে বলবি, আমার তো কিছুই মনে পড়ছে না। ওদিকে স্রোতের বন্ধুরা বলতে থাকে শোন বিশ্বাস কর তুই আমাদের কথাটা, আমরা কোনো মতেই জানি না যে এই ভিডিওটা কখন বা কারা ধারণ করেছে, কিন্তু যে বা যারাই ধারণ করেছে তারা বদ উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা ধারণ করেছে, সেটা আমাদের কাছে বেশ পরিষ্কার। ওদিকে স্রোতের শত্রু বন্ধুরা বলতে থাকে তোরা কী বলতে চাচ্ছিস বলতো, এখানে স্রোত নিজের শিক্ষকের সাথে এরকম করে নোংরামি করে বেড়াবে আর সেটা দেখা সত্ত্বেও আমরা যদি একটু ভিডিও ধারণ করেও থাকি তাহলে কী বা অন্যায় করেছি বলতো, সেটা তো সবার দেখা উচিত তাই না, যে স্রোত কতটা জঘন্য সম্পর্ক রাখার চেষ্টা করছে ও প্রফেসরদের সাথে, ও প্রফেসরদের হাত করে রাখার জন্য, পরীক্ষায় নাম্বার বেশি পাওয়ার জন্য। কি রে স্রোত, তুই তো নিজের বুদ্ধি নিয়ে অনেক বেশি গর্ব করতিস তাই না, যে তুই না সবসময় বলতিস যে তুই নাকি অনেক মেধাবী ছাত্রী একজন, তাহলে তোর আবার এই স্যারেদেরকে এরকম করে কুৎসিত নোংরামো করে স্যারদেরকে বশ করার কী দরকার পড়ে গেল বলতো? তুই তো সেদিন আমাদেরকে বললি যে আমরা নাকি বাবার টাকার ফুটানি করে এই কলেজে ভর্তি হয়েছি, কিন্তু এখন তো দেখছি যে তুই নাকি স্যারদের সাথে নোংরামো করে এই কলেজে ভর্তি হয়েছিস তাই তো? তো বন্ধুর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।